জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। যে কোনো মুহূর্তে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তর, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে পুরো রাজধানী জুড়ে লক্ষ লক্ষ আওয়ামী নেতার ঝটিকা মিছিল। আরও জানাবো, আওয়ামী স্বেচ্ছাতন্ত্রের অন্যতম সহযোগী ছিল জাতীয় পার্টি, বলছে বিএনপি নেতা রিজভী। এদিকে সুষ্ঠু নির্বাচন ঠেকাতে নানা চক্রান্ত হচ্ছে বলছে বিএনপি নেতা দুদু। সব শেষে জানিয়ে দিব পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যে কোনো মুহূর্তে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তর। দেশের রাজনীতিতে অনিশ্চয়তা এমন পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো মুহূর্তে অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা সেনাবাহিনীর হাতে চলে যেতে পারে বলে শঙ্কা বাড়িয়েছে। প্রশাসনিক স্থবিরতা, ক্রমবর্ধমান ছাত্র আন্দোলন এবং বিরোধী রাজনৈতিক শক্তির লাগাতার চাপ সরকারকে কার্যত অসহায় অবস্থায় ঠেলে দিয়েছে। গোয়েন্দা সূত্র বলছে, সেনাবাহিনী ইতিমধ্যেই বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিজেদের উপস্থিতি জোরদার করেছে। রাজধানী ঢাকা সহ বড় শহরগুলোতে অতিরিক্ত সেনা মোতায়েনের পরিকল্পনা রয়েছে। সেনাপ্রধানের ঘনিষ্ঠ মহলে আলোচনা চলছে, যদি অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয় তবে সরাসরি ক্ষমতা গ্রহণ ছাড়া বিকল্প থাকবে না। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, বর্তমান সরকার প্রধান ডক্টর মুহম্মদ ইউনূস ক্রমশ জন আস্থা হারাচ্ছেন। সংস্কারপন্থী উদ্যোগগুলো প্রত্যাশিত ফল না দেওয়ায় এবং প্রশাসনের সেনা নির্ভরতা বাড়ায় সাধারণ মানুষের মধ্যে হতাশা তৈরি হয়েছে। একজন বিশ্লেষক মন্তব্য করেন, যখন বেসামরিক প্রশাসন ব্যর্থ হয় তখন সেনাবাহিনী শূন্যতা পূরণে এগিয়ে আসে। বিরোধী শিবির এই পরিস্থিতিকে তাদের আন্দোলনের সাফল্য হিসেবে দেখছে। বিএনপি ও আওয়ামী লীগের নেতারা বলছেন, ইউনূস সরকারের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। তাদের মতে, জনগণ যেভাবে রাজপথে নেমেছে তাতে ক্ষমতার পরিবর্তন নিশ্চিত। আন্তর্জাতিক মহল অবশ্য এ সম্ভাবনায় উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যেই সতর্ক বার্তা দিয়েছে, Bangladesh যদি আবারও সামরিক শাসনের দিকে ধাবিত হয় তবে আন্তর্জাতিক সহযোগিতা বাধাগ্রস্ত হবে। তবে আঞ্চলিক শক্তি ভারত এ বিষয়ে নীরব ভূমিকা পালন করছে, যা রাজনৈতিক মহলে নানা প্রশ্ন তুলছে। রাজধানী জুড়ে লক্ষ লক্ষ আওয়ামী নেতার ঝটিকা মিছিল। রাজধানী ঢাকায় হঠাৎ করেই লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিলে রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠেছে। সকাল থেকে দুপুর পর্যন্ত শহরের বিভিন্ন পয়েন্টে একযোগে এই মিছিল অনুষ্ঠিত হয়।
যা সাধারণ মানুষ ও আইনশৃঙ্খলা বাহিনীকে বিস্মিত করে তোলে। প্রত্যক্ষদর্শীরা জানান, এই মিছিলগুলো পূর্ব ঘোষণা ছাড়াই হঠাৎ করেই শুরু হয়। শাহবাগ, মতিঝিল, গুলিস্তান, মিরপুর, ফার্মগেট, মোহাম্মদপুর সহ রাজধানীর প্রধান প্রধান এলাকায় দলীয় পতাকা, ব্যানার এবং জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাজপথ। এই মিছিলগুলোতে অংশ নেন জেলা ও থানা পর্যায়ের নেতারাও, যারা আগেই গোপনে ঢাকায় অবস্থান নিয়েছিলেন। দলীয় সূত্রে জানা গেছে, এটি ছিল আওয়ামী লীগের কৌশলগত প্রদর্শনী, যাতে তারা প্রমাণ করতে পারে যে নিষেধাজ্ঞা ও অস্থিরতার মধ্যেও এই সংগঠন এখনও শক্তিশালী। এক শীর্ষ নেতা বলেন, আমাদের শক্তি দেখিয়ে দেওয়ার জন্য এই ঝটিকা কর্মসূচি, জনগণকে জানিয়ে দিচ্ছে আমরা মাঠ ছেড়ে দিইনি। মিছিলে বিপুল সংখ্যক মানুষ হঠাৎ করে নেমে আসায় রাজধানীর সড়কগুলোতে যান চলাচল থমকে যায়। অফিসগামী মানুষ এবং সাধারণ যাত্রীদের ভোগান্তি পোহাতে হয়। অনেকে মোবাইলে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। পুলিশ আরও বলছে, কোনো পূর্ব অনুমতি ছাড়াই এই কর্মসূচি হওয়ায় তারা হতচকিত হয়ে পড়েছিল। তবে সংঘর্ষ এড়াতে আইনশৃঙ্খলা বাহিনী ধৈর্য ধরে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। একজন পুলিশ কর্মকর্তা বলেন, আমরা নজরদারি বাড়িয়েছি যাতে অশান্তি সৃষ্টি না হয়। আওয়ামী স্বেচ্ছাতন্ত্রের অন্যতম সহযোগী ছিল জাতীয় পার্টি, বলছে বিএনপি নেতা রিজভী। জাতীয় পার্টি আওয়ামী স্বেচ্ছাতন্ত্রের অন্যতম সহযোগী ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছিল, কারা ১৬ বছর জনগণের লক্ষ কোটি টাকা পাচারের সুবিধা করে দিয়েছিল, কারা এই দেশকে আওয়ামী স্বেচ্ছাতন্ত্রকে প্রতিষ্ঠিত করার সিল দেওয়ার দায়িত্ব পালন করেছিল, তার মধ্যে একটি হচ্ছে জাতীয় পার্টি। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ১৮তম কারামুক্তি দিবস উপলক্ষে উত্তরাঞ্চল ছাত্র ফোরামের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব মন্তব্য করেন। তিনি বলেন, দেশটা ছিল শেখ হাসিনার বাপের সম্পত্তি, যখন যা মনে করেছেন তাই করেছেন। দেশে আজ টাকা নেই, তারা টাকা লোপাট করেছেন, সেই লুটের নিদর্শন এখনও মাঝে মাঝে আমরা পাচ্ছি। তার কাছেই সব প্রাইভেট ব্যাংক তুলে দেওয়া হয়েছিল। তিনি অভিযোগ করে বলেন, একটার পর একটা ব্যাংক দিয়ে দেওয়া হয়েছিল এস আলমকে। সেই এস আলম এখন দিল্লিতে শেখ হাসিনার কাছে পৌঁছে দেওয়ার জন্য ২,৫০০ কোটি টাকা দিচ্ছেন, যা সেখান থেকে তিনি বাংলাদেশের মধ্যে কিছু ঘটাবেন। এই কাজ তিনি করবেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন আরও ২,০০০ কোটি টাকা দেবেন। তারেক রহমানের কারামুক্তি দিবসের গুরুত্ব তুলে ধরে রিজভী বলেন, দিবসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেন তাৎপর্যপূর্ণ? এখানে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অনেক বিষয় এর মধ্যে জড়িত আছে। কারণ তারেক রহমান হচ্ছে জাতীয়তাবাদী শক্তির সেই ধারাবাহিক নেতৃত্ব, তিনি প্রতিষ্ঠিত হোক, তারা এটিকে মেনে নিতে পারেনি। জাতীয় পার্টি ও জিএম কাদেরের ব্যাপারে তিনি আরও বলেন, আমি আগেও বলেছি জিএম কাদের ইন্ডিয়া গেলেন, এখানে সাংবাদিকেরা প্রশ্ন করলেন আপনার সঙ্গে কি কথা হয়েছে, এই বিষয়ে তিনি বললেন না। তিনি বলেন, তাদের সঙ্গে কথা হয়েছে, আমি তাদের পারমিশন ছাড়া কথা বলতে পারবো না। জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের জন্য তারা জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের জন্য তারা নির্দেশ দিয়েছে, এটা সবাই জানে। সেটাও আপনি তাদের অনুমতি ছাড়া বলতে পারবেন না। আপনি কি ভারতের কোনো রাজনৈতিক দল না বাংলাদেশের রাজনৈতিক দল? এই আপনাদের মেরুদণ্ড, এই আপনাদের নীতি, এই আপনাদের আদর্শ। সুষ্ঠু নির্বাচন ঠেকাতে নানা চক্রান্ত হচ্ছে বলছে বিএনপি নেতা দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বাংলাদেশকে গণতন্ত্রের বাইরে রাখার ষড়যন্ত্র চলছে। দেশকে লুণ্ঠনের বাজারে পরিণত করা এবং সুষ্ঠু নির্বাচন ঠেকাতে নানা চক্রান্ত হচ্ছে। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে প্রধানমন্ত্রী হতে না পারেন সেজন্য নানা ধরনের চক্রান্ত চলছে। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে গণঅধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর সহ জাতীয় নেতাদের উপর হামলার প্রতিবাদে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় শামসুজ্জামান দুদু এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপিকে ক্ষমতা আনতে না দেওয়ার ষড়যন্ত্র চলছে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে এ ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রসঙ্গে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, তাকে পেটানো অত্যন্ত মর্মান্তিক ও ভয়ঙ্কর ঘটনা। যারা এই হামলায় জড়িত তারা যত ক্ষমতার অধিকারী হোক না কেন গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছি। হামলাকারীরা যদি স্বাধীনভাবে ঘুরে বেড়ায় তাহলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব হবে না। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ১৬ বছর ধরে মানুষের উপর জুলুম চালিয়েছে, জাতীয় পার্টি তা সমর্থন করেছে, তার ১৪ দল এখন গোপনে রয়েছে। শেখ হাসিনা ও তার দোসররা এখনও সক্রিয়। তাদের শাসনের সময় বাংলাদেশের জনগণের অর্থ লুট হওয়ার পরিস্থিতি দেখা গেছে, যা স্বাধীন বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। ভারতের সমালোচনা করে দুদু বলেন, আওয়ামী লীগের সমর্থক হিসেবে ভারত গণতন্ত্র হত্যা ও লুণ্ঠনের ক্ষেত্রে সহযোগী ভূমিকা রেখেছে। বাংলাদেশে গণতন্ত্রের নামে গণতন্ত্র হত্যায় উৎসাহিত করা হয়েছে। বন্ধুসুলভ ছদ্মবেশে ভারত শত্রুর ভূমিকা পালন করছে। হত্যাকারীদের আশ্রয় দেওয়া ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব সম্ভব নয়। পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত। পিরোজপুর জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন ও সদস্য সচিব গাজী ওহিদুজ্জামান লাবলুর নেতৃত্বাধীন কমিটি বিলুপ্ত করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, পিরোজপুর জেলা বিএনপির বিদ্যমান আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে। শিগগিরই নতুন আহ্বায়ক কমিটি গঠন করা হবে।